বাড়ি পুরো ফাঁকা, আর সেই সুযোগে বাড়িতে ঢুকে গলায় ছুরি ঠেকিয়ে মহিলার সঙ্গে চরম নোংরামি করল এক যুবক। এরপর ওই মহিলা অসুস্থ হয়ে পড়ে। কি পরিস্থিতি একবার ভাবুন। যত দিন যাচ্ছে ততই যেন মানুষের পাশবিক মনোবৃত্তি প্রকাশ্যে আসছে। বাংলা সহ গোটা দেশ যার সাক্ষী হচ্ছে প্রত্যেক দিন। RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে জুনিয়র ডাক্তারকে শেষ করার ঘটনা তারই জ্বলন্ত উদাহরণ। তারপর থেকে একে একে স্কুল ছাত্রীকে অত্যাচারের ঘটনা ঘটছে হরিপাল কুলতলিতে। তারপরেও থেমে নেই। যে ঘটনাটা ঘটেছে, ধৃতের নাম শুকুরু দাস ওরফে চিংড়ি। অভিযুক্ত যুবক শুকুরু নির্যাতিতা মহিলারই প্রতিবেশী। জানা গিয়েছে, বাড়িতে ওই মহিলার বাবা মা না থাকার সুযোগে শুকুরু তাদের বাড়িতে ঢোকে। এরপর গলায় ছুরি ঠেকিয়ে ভয় দেখিয়ে ওই মহিলার ওপর চরম অত্যাচার চালায়। এই ঘটনা কাউকে জানালে তাকে শেষ করে দেবার হুমকিও দেয় ওই যুবক। এরপর মহিলার বাবা মা বাড়ি ফিরে আসতেই সে কান্নাকাটি জুড়ে দেয়। তারপর সে অসুস্থ হয়ে পড়ে। বাবা মা জিজ্ঞেস করলে সে গোটা ঘটনাটা খুলে বলে। মহিলার বাবা বালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তের কড়া শাস্তির দাবি তুলেছেন আক্রান্তের মা। কি বক্তব্য আক্রান্ত মহিলার মায়ের, শোনাবো।
আমার বাচ্চার সাথে দুর্ঘটনা হয়েছে, তা ওর দাদু মারা গেছে আজকে 5 দিন হয়েছে। যেদিন মারা যায় তার পরের দিন মেয়ে আমার খুব কান্নাকাটি করছে। আমরা ভেবেছি হয়তো দাদু মৃত গেছে বলে তার জন্যে কান্নাকাটি করছে, কিন্তু মেয়ে আমার বলছে মা আমার ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। মানে কোথায় কষ্ট হচ্ছে আমাকে বল মা। বলছে মা আমার তলপেটটা খুব কষ্ট হচ্ছে। ও বলতে চাইছিল না, কিন্তু ওকে আমি খুব কষ্ট করে করে জিজ্ঞেস করেছি। জিজ্ঞাসাবাদ করতে বলতে আমাকে এই নামের ছেলে শুক্র দাস আমাকে ছুরি দেখিয়ে দেখিয়ে নিয়ে যেত, নিয়ে গিয়ে আমাকে এমনি করে ব্ল্যাকমেল করতো, করে আমাকে আক্রান্ত এরকম করে করেছে, মা তোমরা বাঁচাও।
আপনার কি পুলিশকে জানিয়েছে?
হ্যাঁ অবশ্যই আমাদের বালি থানার পুলিশকে জানিয়েছি, কেস করেছি।
ছেলে কোথায় আছে এখন?
ছেলে এখন থানায় আছে। আমি এর বিচার চাই, যেন চরম শাস্তি হোক, এমন শাস্তি দেন যেন কোনো দিন আর কোনো মেয়ের দিকে এরকম না তাকাতে পারে। আরজিকরে এত বড় ঘটনা হওয়ার পরেও পুলিশ কেন এর বিচার নিচ্ছে না, এখনও পর্যন্ত কেন হচ্ছে? কালকে আমি কোর্টে গিয়ে দেখছি 5-6টা মেয়ের একই কেস, কেস, তারও দেখছি এই একই কেস। কেন হচ্ছে এসব ঘটনা এখনও পর্যন্ত?
এখন কি চাইছেন আপনি?
আমি বিচার চাই, ছেলের চরম শাস্তি হোক, এমন শাস্তি দেন যেন কোনো দিন নাই মাঠে ধান ঢুকতে পারে।
পুলিশ ঠিক মতন কাজ করেছে?
পুলিশ এখন ঠিক মতন কাজ করছে, কিন্তু এখন আজকের না গেলে আমি বুঝতে পারছি না জিনিসটা কি হচ্ছে।
আর এই অভিযোগের ভিত্তিতে পক্সো আইনে সোমবার অভিযুক্ত ওই যুবককে গ্রেফতার করেছে বালি থানার পুলিশ। কি বক্তব্য পুলিশ আধিকারিকের, শুনবো।
ये 23 तारीख को हम लोगों के पास एक इन्फॉर्मेशन आया, एक कंप्लेन आया, जहाँ पे बोला गया कि एक लड़की है, उसका उम्र होगा यही कोई अप्रॉक्सीमेटली, तो उसके साथ कोई एक मतलब ख़राब काम हुआ है। तो कंप्लेन जो था कि उसके एक दिन पहले मतलब 22 तारीख को जो अक्यूज्ड है वो अक्यूज्ड उसको एक बगल में एक वेकेंट घर था, वो घर जो अक्यूज्ड है उसका रिलेटिव का ही है, तो वहाँ पे लेके जाता है और उसको ले जाने के बाद वहाँ पे उसके साथ कुछ दुष्कर्म करता है। तो ये कंप्लेन हम लोगों के पास आता है। कंप्लेन मिलने के बाद ये कंप्लेन आता है, लेकिन 23 तारीख को मिलने के बाद हम लोग स्पेसिफिक केस चालू करते हैं और उसके बाद जो भी कानूनी कार्रवाई है, जैसे अक्यूज्ड अरेस्ट हो गया है और अरेस्ट होने के बाद वो जो हम लोगों का विक्टिम है उनको मजिस्ट्रेट के सामने जो बयान देने के लिए वो भी हम लोग कर दिए हैं।
एक्यूज्ड को कोर्ट में पेश किया गया है?
हाँ, अक्यूज्ड को कोर्ट में पेश कर दिया गया है।
सर, इस घटना में जैसे बताया जा रहा है कि चाकू के नोक पर जो है ये घटना किया है, ये क्या सत्यता है सर?
देखिए, चाकू का जो पार्ट है ये इन्वेस्टिगेशन में हम लोग देख रहे हैं, लेकिन अभी तक मतलब हाँ, ये कंप्लेंट में ज़रूर आया है कि मतलब लड़की को थोड़ा डराया धमकाया गया था, लेकिन चाकू का कोई जिक्र अभी तक नहीं आया है। लेकिन हम लोग इन्वेस्टिगेशन में देख रहे हैं, तो अगर इन्वेस्टिगेशन में मिलेगा तो हम लोग वैसे ही देखेंगे।
নির্যাতিত মহিলার ডাক্তারি পরীক্ষা করিয়ে তার গোপন জবানবন্দি নেওয়া হয়েছে আদালতে। ধৃতকে মঙ্গলবার আদালতে তোলা হলে তার জেল হেফাজত হয়েছে। আমাদের প্রতিনিধি বৈদ্যনাথ ঝা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
ছুরি ভয় দেখিয়ে সঙ্গে অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে হাওড়া বালি নিমতলার এলাকা। সূত্রের মারফত জানা যাচ্ছে যে যখন বাড়িতে একা ছিল, তার মা বাবা ছিল না, সেই সময় এলাকারই শুকুর দাস বলে এক বয়স 22-এর যে রয়েছে ছেলে, সে তার বাড়িতে আসে ও তাকে ছুরির দেখিয়ে ভয় দেখায় ও তারপরে সে নিজের দাদু মানে ছেলের যে রয়েছে শুকুর দাস, সে নিজের দাদুর যে বাড়ি রয়েছে সেই বাড়িতে নিয়ে যায় আর সেই এমনই অভিযোগ উঠেছে। এরপর যে সে মেয়ে কান্নায় ভেঙে পড়ে ও যখন বাড়িতে কান্নাকাটি করছিল সেই সময় তার মা জিজ্ঞেস করে, তখন সে ভয়তে কিছু বলেনি, কারণ তাকে সেই ছেলে প্রাণনাশের হুমকি দিয়েছিল, ভয় দেখিয়েছিল যে যদি সে অন্য কাউকে এই ঘটনা জানায় তাহলে তাকে। এই জেরে সে ভয়তে মেয়ে নিজের মা বাবাকে কিছুতে বলতে চাইছিল না, কিন্তু পরে যখন মা বাবা তাকে আশ্বস্ত করে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে তখন সে মেয়েটি নিজের মাকে সমস্ত ঘটনা খুলে প্রকাশ্যে বলে। তারপরে তার বাড়ির লোকজন বালি থানায় লিখিত অভিযোগ করেন আর সেই অভিযোগ পাওয়ার পর বালি থানার পুলিশ আধিকারিকরা শুকুর দাসকে গ্রেপ্তার করেছেন ও তাকে হাওড়া জেলা আদালতে তোলা হয়েছে। সেখান থেকে তাকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন মাননীয় ন্যায়ালয়। এর পাশাপাশি যে তার গোপন জবানবন্দি করা হয়েছে ও তাকে হোমে পাঠানো হয়েছে। ও টোটাল যে গোটা ঘটনা রয়েছে সেই গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন। এই বিষয়ে ডিসিপি নর্থ যে রয়েছেন বিশপ সরকার, তিনি যেটা জানিয়েছেন যে বালি থানার অন্তর্গত নিমতলা এলাকায় এই ঘটনা ঘটেছে, এমনই তাদের কাছে একটা বালি থানা লিখিত অভিযোগ আসে। আর সেই অভিযোগ আসার পর বালি থানার তরফ থেকে সেই অভিযুক্ত ছেলেটিকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আদালতে তোলা হয়েছে ও সমস্ত ঘটনা খতিয়ে দেখা হয়েছে এবং তার গোপন জবানবন্দিও ম্যাজিস্ট্রেটের কাছে বয়ান দর্জ করা হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন বালি থানা পুলিশ আধিকারিকরা। প্রশ্ন উঠছে যে পশ্চিম বাংলা ছোট্ট যে সে সঙ্গে এই ধরনের ঘটনা, বাড়ি থেকে তাকে নিয়ে যায় সেই ছেলে সেই দাদুর বাড়িতে, যেটা জানা যাচ্ছে যে দাদুর যে রয়েছে সেই ছেলের দাদু সেই দীর্ঘ কয়েক মাস আগে মারা যায়, তারপর থেকে সে বাড়ি খালি ছিল। আর সেই বাড়িতে নিয়ে গিয়ে ছেলে তাকে একা পেয়ে তার সঙ্গে এমনটাই অভিযোগ রয়েছে।
বাড়ি পুরো ফাঁকা, আর সেই সুযোগে বাড়িতে ঢুকে গলায় ছুরি ঠেকিয়ে মহিলার সঙ্গে চরম নোংরামি করল এক যুবক। এরপর ওই মহিলা অসুস্থ হয়ে পড়ে। কি পরিস্থিতি একবার ভাবুন। যত দিন যাচ্ছে ততই যেন মানুষের পাশবিক মনোবৃত্তি প্রকাশ্যে আসছে। বাংলা সহ গোটা দেশ যার সাক্ষী হচ্ছে প্রত্যেক দিন। RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে জুনিয়র ডাক্তারকে শেষ করার ঘটনা তারই জ্বলন্ত উদাহরণ। তারপর থেকে একে একে স্কুল ছাত্রীকে অত্যাচারের ঘটনা ঘটেছে হরিপাল এবং কুলতলিতে। তারপরেও যেন থেমে নেই। ধৃতের নাম শুক্রু দাস ওরফে চিংড়ি। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।